তিরপান্ন আছে।
তেরপান্ন।
হুম।
এই তেরপান্ন বছর বয়সে আপনি গাছ চড়ে থাকেন? হ্যাঁ,
হ্যাঁ,
সোজা কথা। এই গাছ আমি ছেলে মানুষ, আমি ভয়ে মনে করেন চড়ি না। হুম, বাধা করে না?
ছেলে আমার বাধা করে, বুঝছেন? হুম, ছেলে বাধা করে। ছেলে ছেলে কিন্তু এবার ইন্টার দিবে।
পেশা পাল্টান, পেশা পাল্টান। হুম।
তা বাবা এগুলি আর যাইস না, অনেক দিক দিয়ে বুঝায়, তখন বাবা শুনে না। যার জন্মের দিনে কর্মের লেখা ভাগে ভাগে দেয় দেখা, যেদিন আমার যে বাহানে মৃত্যু আছে সেদিন কেউ দেখাইতে পারবে না, সেই জন্যই নিয়ে যাবে আমাকে।
চলো চলো
আর তাছাড়া বাচ্চার পাশে খরচ করতে আমার জীবন শেষ।
কয়টা ছেলে?
একটাই।
এত খরচ করে নিচ্ছি একটা পিছনত, কি করছে?
হুম, তাহলে বলি, যখন বেটা ক্লাস থ্রি উঠছে, ওঠার পর ওই ছেলেটা একটু দোষী হতে হচ্ছে কিন্তু ওই পক্ষে থাকাতে ছেলেটা আবার কাছে, বাবা আমি আর্ট শিখবো, আর্টের স্কুলে ভর্তি করে দাও।
হুম। ওহো।
প্রথম কিন্তু আর্টে ঢুকিল মিলন আর্টিস্টের কাছে।
হ্যাঁ, মিলিন মিলিন পাখানাটের।
হ্যাঁ হুম, অর্ঘ ঢুকিয়া শুক্রবার কিন্তু স্কুল সপ্তাহে একদিন, আর মাসে কোনোবার পাঁচ দিন পরে, কোনোবার চার দিন পরে।
হুম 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 হুম
উঠে পড়িয়া আর্ট পড়িয়া যায়, ওখানে কিন্তু ফার্স্ট হইল।
হুম।
হওয়ার পরে যখন ক্লাস এই ফাইভে উঠিল, কত আমি শিল্পে ভর্তি হব।
স্কুলে ভর্তি করে
মানে ওই এত শখ,
হুম
এ
হ্যাঁ।
হুম।
বাবা, আমার শহরে স্কুলে
হুম
তারপরে কিন্তু ওখানে কিন্তু পাঁচশো টাকা মাস
ভর্তি করে দিব।
হুম হুম
ওই আর্টিস্টের শিল্পর ওখানে, তাও বৃহস্পতিবার করি হাফ স্কুল করি, ওখানে যায়, ওখানেও পাঁচশো, ওই ওই বৃহস্পতিবার করি খালি।
হুম
তাহলে মনে করেন গেল ওঠে হাজার টাকা মাস। এই থেকে পড়াশোনার দুই বেলা প্রাইভেট ছয়শো করে বারোশো,
আব্দুল লিস্টে পড়ে গেছে, দেখিস বৃষ্টি কেমন।
তার খরচ খাতা কলম করতে করতে বেটা কিন্তু ওই শিল্প তো কিন্তু আবার খাঁচা মাজা ফার্স্টে গিয়েছিল।
হুম
টেকিয়ে আসিয়া কত বাবা, যখন এই মানে ক্লাস টেনে পড়ে, তো কত বাবা একটা কাজ করি, আর শিল্প যাব না। কেন, কী হলো? বলছে আমি তো সুখ পাই।
হুম
অথসা আমি ওখানে কি সুখ পয়সা পাবো, আমি তো গরিব মানুষ। মানে ওটাও ঠিক, বাদ দিল। বলছে এগারো বছর আমি শিল্প মিডিয়ায় থাকিলাম, সারে গামার পর যে কত দূর থাকবা পাইনি।
এ বাবা, আরো জন্মদিন দাও
হুম
তা যেটা আমি করছি এই তুলনা কোনো শিল্পীও সবাই বার যাইতে পারবে না।
হুম হুম।
না।
এই থাকাতে এই ছেলে আবার স্বর্ণ ওইখান থেকে আসিয়া কিন্তু সোদপুর কলেজে গেল।
আচ্ছা, সৈয়দপুর মানে ভালো জায়গায় পড়াশোনা করাইছেন আপনি ছেলে মেয়ে।
হ্যাঁ, ওই আটাতে যায়া কিন্তু ওই ওদের হেড হেডমাস্টারে কিন্তু বোতলা গাড়ি,
হ্যাঁ। হুম হুম
ওই ও কিন্তু আবার জাকির মাস্টার, ওই আবার নিজে ওখানে ঢুকে গেল।
হুম হুম
কথা আমার ছেলেটা খুব শিখাইস, তুইও শিখিস, আর মুই প্রাইভেটটা তো ফ্রি ফ্রি পড়াই, আর আমাকে একটু হেল্প করবো, আমাকে একটু হারমোনি বাজা শিখতে শিখাইতে হবে।
হুম হুম হুম।
বুধবার করি, প্রতি বুধবার করি ওই মাস্টারটা আসে।
এখন মাস্টারও শিখে
হ্যাঁ, মাস্টারও শিখে। আর মাস্টার কিন্তু আবার করে কি, আমরা গরিব মানুষ, প্রাইভেট পড়াই, কিন্তু আমার পয়সাটা গায়ে গায়ে সব।
অপারেট পায়। হুম
এই দিয়ে বেটার হলে কিন্তু দুই মাস মানে দুই বেলা প্রাইভেট হওয়াতে বেটা ওখান থেকে আসিল। আসিয়ার পর ওখানে ফার্স্ট সোদপুরে ফার্স্ট টাকাতে একটা বড় একটা মেডেল যাওয়া পুরস্কার পেয়েছে।
হুম হুম। ম্যাডাম একদম ইয়াগুলা। হুম।
পুরস্কার পাওয়াতে কথা বাবা আমরা গরিব মানুষ, বড় লোকের ভিতর যদি হইতো অনেক বুদ্ধি করলে হয়তো, কিন্তু আপনি পারবেন না, ঘুষ ছাড়া দেশ নাই। আর একটা কথা কি, বিনা ঘুষও হয় সেরকম লোক থাকার দরকার আছে, আমাদের তো নাই। এখন বেটা এই সরকার থেকে যখন সার্টিফিকেট হইল, হওয়ার পর কিন্তু বেটা এখন বাড়ি বাড়ি আর্ট করি বেড়াচ্ছে,
ও,
বাড়ি বাড়ি যাই কই টাকা আছে, তারপর সেই জিনিসগুলো আর্ট করি গেছে রং দিই।
এগুলো তো ভালো কাম ভাই, এটা কামাইও আছে তো।
হ্যাঁ, তা এখন কামাই আছে। এই যে আমার হিন্দু পজিশনের মন্দিরগুলো আর্ট করেছে। আজ রমজান মাস প্রাইভেট পড়লো, স্কুল তো মানে কলেজ তো বন্ধ আছে। কারণ শুক্রবার শনিবার থেকে খোলার কথা আছে, যা রবিবার থেকে খোলার কথা আছে।
মাসে মোটামুটি কত পায় হয় এখন?
মাসে মোটামুটি কোনো কিছু পায় না, তবে ওই বাড়তি যেগুলো কাজ করে, ওই যখন প্র্যাকটিক্যাল খাতাগুলা লোকের আসে সেগুলো মাস্টার দিয়ে পাঠায়, বা আবার সই করলে আছে, যা হোক দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দেয়, যা যেরকম দেয় সেরকম কথা বা চার্জ করা যাবে না,
হুম, আট করে এখনো হয়, ওর পায় দাঁড়ের পায় নাই। হ্যাঁ,
বাড়ি পায় নাই। হুম, এখন এতে কলেজ ভর্তি হয়েছে পাকাহাটি ডিগ্রি কলেজ। এখন এতে ভর্তি হয়েছে, কাছে বাবা এটা তো সরকারি হয়েছে, বাড়ির কাছে দূরে যদি যাই মানে দুই ইন্ডিয়ার জন্য
পায় নাই।
এ প্লাস পায়নি, পাইলেও হয়, কিন্তু সে সময় খুব মানে রংপুরে ভর্তি হয়েছিল।
আচ্ছা হোক, সরেন, পরে আরো বাকি কথা শুনবো। হ্যাঁ, কষ্ট করছেন অনেক। হ্যাঁ,
অনেক কষ্ট করছি, এখনও কষ্ট করছি। আজ আজকে ছেলেটা একটু মনে দুঃখ দিছে, ওই দুঃখ আমার এখনও থুবার জায়গা নাই,
দেখতেছি তো। কেন কেন ভাই?
সেই দুঃখের তাপেই আমি কিন্তু গাছ আসছিলাম।
হ্যাঁ
পয়সা করি নাই বাবু, খুব শর্ট চলেছে।
হ্যাঁ।
এই বেটা কিন্তু সেমাই আর বুট কিন্তু এনি টাইম কিন্তু দুই দিনে চার দিনে হয় খাবে।
খাইবে।
আনি দিছি সকালে ওর মা পাক করে না না ধরিয়া দিছি বেটি পাক করি, বেটিটা কিন্তু ক্লাস সেভেনে পড়ো।
হুম হুম
তা বাচ্চা সব পারে, ভুল করছে, এই নিয়ে মনে দুঃখ হয়, খাইনি, আমিও খাইনি।
হুম হ্যাঁ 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 নেন তো আল্লাহ। এখনো না খেয়ে আছেন?
আমি ওই বন্ধ চা খাওয়াটা চলে আসলাম, ওই সেমাইটা কিন্তু আমি খাবার পাইনি, বেটা খাইনি।
এটা খায় নাই? হ্যাঁ,
আর বেটা কিন্তু ঠিক পেয়েছি, বলে আমি খাচ্ছি না দেখি বাপ খাইল না।
বাপ খায় নাই।
কিন্তু রাগ হয় না বেটা, কিন্তু রাগ হয় না, কিন্তু গাই ওইরকম হয়ে আছে, ওইটাই রাগ।
রাগ।
মানে ডাঙ্গাইলে কি ডাঙ্গা হয়?
হুম, সেটাই। বয়স কত বেটার?
বয়স বেটার এবার আঠারো উনিশ বছর।
এটা একটা চেয়ার লাগবে নাকি? দেবো?
না লাগবে না, লাগবে না।
আচ্ছা যাও, চলো তা পরে কথা বলো, কাজ করো। তোমার আরো দুইটা জায়গা।
বুঝলেন, আল্লাহর কাছে আরাধনা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চালাইবে ভাই, যায়।
তবে হিন্দু মুসলমান সবাই কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, দামও দেয়, সবারই আশীর্বাদ।
হুম। মা বই।
এই যে এই যে কলেজ যখন ভর্তি হয়েছে, হওয়ার পর কিন্তু যখন আর্টগুলো শিখছে, মানে প্রিন্সিপাল সহকারে ও খুব ভালোবাসে। কলেজ কিন্তু একদম বাদ দিবে না। বলছে এই আর্টের নিজে আমার কলেজে আমি দিতে পারি না, লোক নেই। তা যা হোক আমি সহযোগিতা করেছি, আমাকে নিজেই রাখাইছিল, ডাকিয়া কইছে আমি সহযোগিতা করবো। আচ্ছা এখান থেকে চেঙা দিয়ে আবার এবার ইন্টার পাস করতে পারে, তো ভার্সিটির চার্জ এক এক টুয়েলই পাবে, তার জন্যে এ প্লাস দেওয়া হয়েছে। মানে সাইটে ভর্তি মানে ভর্তি করিয়ে দিতে পারিনি, আর্টসে ভর্তি হয়েছে, তো সাইটে ভর্তি হইলে সমস্যা আসবে
হুম হুম দেই একখানি যাও,
না, লাগবে না। এই গাছটা সেই দিকে
নেন আমি ধরছি।
একটু না হয়েছিল আমার সমস্যা।
হুম, এই সরি ফেলাইলেন ভাই। মা ওখান থেকে সরো মা। মা মানে মা মানে ওখান থেকে তুমি সরো, গাছের পা বাকলগুলো তোমার গাছে গায়ে পড়বে মা, সরো সরো সরো। তুমি তুমি একবার ওই চেয়ারের ওইদিকে যাও, ওখানে আমিও যাচ্ছি মা, যাও।
হুম, আচ্ছা দিচ্ছি, তুমি এদিকে আসো, এদিকে দূরে আসো, দূরে আসো। এদিকে ওইখানে থাকবা, ওখানে থাকো না, এদিকে আসো আমার।